শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার। 1, 2, 3, 4। এই মুহূর্তে গদি ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা তুই স্বৈরাচার। এই মুহূর্তে গদি ছাড়। লাঠি গুলি টিয়ার গ্যাস, জবাব দেবে বাংলাদেশ, জবাব দেবে বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস। একাত্তরের চেতনা আমাদের ধমনীতে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো, আগুন জ্বালো। ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না। 1, 2, 3, 4। শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার। 1, 2, 3, 4। শহীদের রক্ত কেনা দেশে কেন পাবেন না? দেশে কেন পাবেন না? লাখ শহীদের রক্ত কেনা। লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। Action, action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না। মুক্ত ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এসব ভাই এসব বোন, গড়ে তুলি আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, শেখ হাসিনার বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন শেখ হাসিনার বিরুদ্ধে। যেই হাতে ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, যেই হাতে মানুষ মারে, সেই হাত ভেঙে দাও, যেই পুলিশ গুলি করে, সেই হাত ভেঙে দাও। চালো রে চালো, আগুন জ্বালো, চালো চালো।
বন্ধুগণ, আমরা অনেকক্ষণ যাবৎ এখানে আমাদের যে কর্মসূচি ছিল, গতকালকের কর্মসূচি, সেটা আমরা পালন করতে পারিনি, কারণ বরিশালের আপনারা জানেন বৃষ্টি পড়েছে, সেই ফলে আমরা পালন করতে পারিনি। আজকে আমরা গতকালকের যে আমাদের কর্মসূচি ছিল সেটাই আমরা পালন করছি। আমাদের আজকে মোমবাতি প্রজ্বলন এবং আমাদের যে প্রতিবাদী গান ছিল সেটা আমরা গেয়েছি। আমরা আমাদের কর্মসূচি শেষ করব, সফলভাবে শেষ করেছি এবং আগামীকাল আমাদের কর্মসূচি ঘোষণা করবেন আমাদের যে কেন্দ্রীয় সমন্বয় পরিষদ আছে, সেখান থেকে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করবো। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক, উনি কথা বলবেন এবং ওনার কথার মধ্যে দিয়েই আজকের যে আমাদের সমাবেশ এখানেই শেষ করব।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সারা বাংলাদেশের সকল পরিস্থিতি নিয়ে অবগত আছেন। আজকে বাংলাদেশে একটা শ্মশান ভূমি হয়ে গেছে, যেখানে দেখি মানুষের রক্ত। স্বাধীন বাংলাদেশ আজকে স্বাধীন নেই। তো বন্ধুগণ, আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, সকালে একটা কর্মসূচি, দুপুরে একটা কর্মসূচি ছিল এবং পরবর্তীতে আবার ছাত্রদের একটা কর্মসূচি, সেটা হচ্ছে প্রতিবাদী সাংস্কৃতিক আয়োজন কর্মসূচি এবং পরবর্তীতে মোমবাতি প্রজ্বলন। তো আপনারা যারা উপস্থিত হয়েছেন, এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আগামীকাল যে কর্মসূচি হবে বরিশালে ছাত্র সমাজের ছাত্রদের, সেই কর্মসূচির সময়টা জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলে আসবেন এবং এই এসে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ থেকে এই জুলুম, এই নিপীড়ন আমরা প্রতিহত করব। এটাই আমার বিশ্বাস, এটাই আমরা বিশ্বাস করি, এটাই বিশ্বাস করতে চাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং এই লড়াইয়ে থাকবেন।
আচ্ছা, একটা ফোন পাওয়া গেছে। যাদের
বন্ধ করো।